আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যা প্রতিটি মুমিনের অন্তরকে কাঁপিয়ে দেয়, এমন এক বাস্তবতা যা থেকে পালিয়ে যাওয়ার কোনো পথ নেই। আমরা কথা বলছি কিয়ামত বা মহাপ্রলয় নিয়ে, আর বিশেষভাবে সেই বড় আলামতগুলো নিয়ে যা ঝড়ের বেগে আমাদের দিকে ধেয়ে আসছে। আপনি কি কখনো রাতের নিস্তব্ধতায় একা বসে ভেবেছেন এই পৃথিবীর শেষ কোথায়? এই যে প্রতিদিনের সূর্য ওঠা, চাঁদের আলো ছড়ানো, ব্যস্ত জনজীবন, এই সবকিছু একদিন থেমে যাবে। কিন্তু কিভাবে, কখন? আজকের এই ভিডিওতে আমরা কোনো সাধারণ আলোচনা করব না। আমরা আপনাকে নিয়ে যাব পবিত্র কোরআন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের গভীরে, যেখানে তিনি আমাদের সতর্ক করে গেছেন সেই ভয়ঙ্কর সাতটি বড় লক্ষণ সম্পর্কে যা কিয়ামতের ঠিক পূর্বে প্রকাশ পাবে। এই লক্ষণগুলো কোনো কল্পকাহিনী নয়, বরং এগুলো আমাদের ইমানের অংশ। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এই আলামতগুলোর মঞ্চ যেন আমাদের চোখের সামনেই প্রস্তুত হচ্ছে। যে সত্যকে আমরা প্রতিদিন ভুলে থাকার চেষ্টা করি, সেই সত্যের মুখোমুখি হওয়ার জন্য কি আপনি প্রস্তুত? একবার ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে আপনি দেখলেন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হয়েছে, আপনার কেমন লাগবে? যখন দেখবেন পরিচিত পৃথিবীর সমস্ত নিয়ম ভেঙে পড়ছে, যখন দেখবেন মানুষ দিশাহারা হয়ে ছুটছে কিন্তু পালাবার কোনো জায়গা নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আজ থেকে চোদ্দ শত বছর আগে সতর্ক করে গিয়েছিলেন। তিনি বলেছিলেন এমন কিছু নিদর্শনের কথা যা তাসবির সুতো ছিঁড়ে গেলে দানার মতো একটার পর একটা প্রকাশ পেতে থাকবে, আর সেই সময়টা হয়তো আমাদের ধারণার অনেক বেশি নিকটে। এই ভিডিওর আগামী কয়েকটা মিনিট আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা মিনিট হতে পারে, কারণ আমরা এমন সাতটি ভয়ঙ্কর নিদর্শনের কথা বলবো যার পদধ্বনি আজকের দুনিয়ার অনেক ঘটনার মধ্যে শোনা যাচ্ছে। এই আলামতগুলো জানার পর হয়তো আপনার রাতের ঘুম হারাম হয়ে যাবে, হয়তো আপনি পৃথিবীকে আর আগের চোখে দেখতে পারবেন না। কিন্তু এই ভয়টাই জরুরি, এই ভয়টাই আপনাকে আমাকে প্রস্তুত করবে সেই মহাদিনের জন্য। তাই যদি আপনার হৃদয়ে সামান্য ঈমানও থেকে থাকে, যদি আপনি জানতে চান সেই চূড়ান্ত সত্য যা খুব দ্রুতই আমাদের দিকে এগিয়ে আসছে, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই আলোচনা আপনার আমার সবার জন্য এক ভয়াবহ সতর্কবার্তা।
আলামত নম্বর এক, দাজ্জালের আগমন। কিয়ামতের সবচেয়ে বড় ফিতনা হবে দাজ্জালের আগমন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিসসালামের সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের ফিতনার চেয়ে বড় কোনো ফিতনা হবে না। সহিহ মুসলিম। দাজ্জাল হবে এক যুবক যার এক চোখ হবে আঙ্গুরের মতো ফোলা, তার কপালে লেখা থাকবে কাফির, যা প্রত্যেক মুমিন ব্যক্তি পড়তে পারবে। সে নিজেকে প্রভু বলে দাবি করবে। তার সাথে থাকবে জান্নাত এবং জাহান্নামের উদাহরণ। সে মৃতকে জীবিত করার মতো ক্ষমতা দেখাবে, আকাশে বৃষ্টি বর্ষাবে, জমিতে ফসল ফলাবে। তার এই অলৌকিক ক্ষমতা দেখে বহু মানুষ বিভ্রান্ত হয়ে ঈমান হারাবে। সে পৃথিবীর প্রায় সমস্ত স্থানে বিচরণ করবে, শুধুমাত্র মক্কা এবং মদিনা ছাড়া। তার রাজত্বকাল হবে চল্লিশ দিন, যার প্রথম দিনটি হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো হবে সাধারণ দিনের মতো। একবার ভাবুন, সেই সময়ে আমাদের ইমানের অবস্থা কি হবে যখন ক্ষুধা তৃষ্ণায় কাতর মানুষের সামনে দাজ্জাল খাবারের পাহাড় নিয়ে আসবে আর বলবে, আমাকে প্রভু হিসেবে মেনে নাও। আল্লাহ আমাদের সবাইকে সেই ভয়ঙ্কর ফিতনার থেকে রক্ষা করুন। আলামত নম্বর দুই, হজরত ঈসা আলাইহিসসাল্লামের অবতরণ। ঠিক যখন দাজ্জাল তার ফিতনার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে, তখন দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারের ওপর দুজন ফেরেস্তার কাঁধে ভর করে হজরত ঈসা আলাইহিসসাল্লাম অবতরণ করবেন। তিনি ফজরের নামাজের সময় অবতরণ করবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন, ক্রুশ ভেঙে ফেলবেন, শূকর হত্যা করবেন এবং জিজিয়া কর রহিত করবেন। এর অর্থ হল, তখন islam ছাড়া আর কোনো ধর্ম গ্রহণ করা হবে না। তার সময়ে পৃথিবীতে এমন শান্তি এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে যে বাঘ এবং গরু একসাথে পানি পান করবে, কিন্তু একে অপরকে আক্রমণ করবে না। পৃথিবীতে ধন সম্পদের এমন প্রাচুর্য হবে যে জাকাত নেওয়ার মতো কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। আলামত নম্বর তিন, ইয়াজুজ ও মাজুজের আগমন। হজরত ঈসা আলাইহিসসাল্লামের সময়ে আল্লাহ তাআলা ইয়াজুজ ও মাজুজ নামক এক ভয়ঙ্কর জাতিকে মুক্ত করে দেবেন। তারা হজরত জুলকারনাইন নির্মিত প্রাচীরের পেছনে বন্দী আছে। তারা বেরিয়ে এসে পৃথিবীতে এক ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালাবে। তাদের সংখ্যা এত বেশি হবে যে তাদের প্রথম দলটি একটি হ্রদের পাশ দিয়ে যাওয়ার সময় সমস্ত পানি পান করে ফেলবে এবং শেষ দলটি এসে বলবে, এখানে একসময় পানি ছিল। তারা পৃথিবীতে ব্যাপক হত্যাযজ্ঞ চালাবে। হজরত ঈসা আলাইহিসসাল্লাম এবং তার অনুসারী মুমিনরা তখন তুর পাহাড়ে আশ্রয় নেবেন। অবশেষে ঈসা আলাইহিসসাল্লামের দোয়ার বরকতে আল্লাহ তাদের উপর এক প্রকার পোকা পাঠাবেন, যা তাদের ঘাড়ে আক্রমণ করবে এবং তারা সবাই একসাথে মারা যাবে। তাদের মৃতদেহার দুর্গন্ধে পৃথিবী ভরে যাবে। তখন আল্লাহর নির্দেশে বিশাল পাখি এসে তাদের লাশ সমুদ্রে নিক্ষেপ করবে এবং বৃষ্টি এসে পৃথিবীকে ধুয়ে পরিষ্কার করে দেবে। আলামত নম্বর চার, পশ্চিম দিক থেকে সূর্যোদয়। এটি কিয়ামতের সবচেয়ে স্পষ্ট ও ভয়ঙ্কর আলামতগুলোর মধ্যে অন্যতম। যেদিন মানুষ সকালে উঠে দেখবে সূর্য পূর্ব দিকের পরিবর্তে পশ্চিম দিক থেকে উদিত হয়েছে, সেদিন তওবার দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ না সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে ততক্ষণ কিয়ামত সংঘটিত হবে না। যখন তা উদিত হবে এবং মানুষ তা দেখবে, তখন সবাই ঈমান আনবে। কিন্তু সেদিন এমন ব্যক্তির ঈমান কোনো কাজে আসবে না যে পূর্বে ঈমান আনেনি। সহিহ বুখারী। সেই দিনের পর আর কোনো কাফিরের ঈমান বা কোনো পাপীর তওবা কবুল করা হবে না। একবার কল্পনা করুন সেই ভয়ঙ্কর মুহূর্তের কথা। আলামত নম্বর পাঁচ, দাব্বাতুল আরদ। কিয়ামতের আগে মক্কার সাফা পাহাড় থেকে দাব্বাতুল আরদ নামক এক অদ্ভুত জন্তু বেরিয়ে আসবে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যখন তাদের উপর আজাবের প্রতিশ্রুতি বাস্তবায়িত হবে, তখন আমি তাদের জন্য মাটি থেকে এক জীব বের করব যা তাদের সাথে কথা বলবে। সূরা আন-নামল বিরাশি। এই প্রাণীটি মানুষের সাথে কথা বলবে। তার হাতে থাকবে হজরত মুসা আলাইহিসসালামের লাঠি এবং হজরত সুলাইমান আলাইহিসসালামের আংটি। সে লাঠি দিয়ে মমিনদের কপালে নুরানি চিহ্ন এঁকে দেবে, যা দেখে তাদের চেনা যাবে, আর আংটি দিয়ে কাফিরদের নাকে সিলমোহর লাগিয়ে দেবে, যা দ্বারা তাদেরও চেনা যাবে। সেদিন মমিন এবং কাফির সুস্পষ্টভাবে আলাদা হয়ে যাবে।
আলামত নম্বর ছয়, তিনটি বড় ভূমিধস। কিয়ামতের ঠিক আগে পৃথিবীতে তিনটি বড় ধরনের ভূমিধস হবে। একটি হবে পূর্ব দিকে, একটি হবে পশ্চিম দিকে এবং তৃতীয়টি হবে আরব উপদ্বীপে। এই ভূমিধসগুলো হবে অত্যন্ত ভয়াবহ এবং এর মাধ্যমে বিশাল এলাকা মাটির নিচে তলিয়ে যাবে। আজকের পৃথিবীতে আমরা ছোটখাটো ভূমিধস বা সিঙ্কহোলের কথা শুনি, কিন্তু এই ভূমিধসগুলো হবে কল্পনাতীত বিশাল এবং ধ্বংসাত্মক। আলামত নম্বর সাত, ইয়েমেন থেকে নির্গত আগুন। কিয়ামতের সর্বশেষ বড় আলামত হবে একটি ভয়াবহ আগুন। এই আগুন ইয়েমেনের আদন নামক স্থান থেকে বের হবে এবং মানুষকে তাড়িয়ে শামের দিকে, অর্থাৎ সিরিয়া অঞ্চলের দিকে একত্রিত করবে। যে ব্যক্তি পেছনে থাকবে আগুন তাকে গ্রাস করবে। এই আগুন মানুষকে হাসরের ময়দানের দিকে নিয়ে যাবে। এটিই হবে দুনিয়ার শেষ এবং কিয়ামতের চূড়ান্ত সূচনা। প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল কিয়ামতের সেই সাতটি বড় আলামত যা খুব দ্রুতই আমাদের দিকে এগিয়ে আসছে। এই আলোচনা আমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের সতর্ক করার জন্য, আমাদের ঘুমন্ত বিবেককে জাগিয়ে তোলার জন্য। আমরা দুনিয়ার মোহে এতটাই ডুবে আছি যে আখিরাতের কথাই ভুলে গেছি, কিন্তু এই লক্ষণগুলো যখন এক এক করে প্রকাশ পেতে শুরু করবে তখন আর আমাদের হাতে সময় থাকবে না। এখনই সময় নিজেকে প্রশ্ন করার, আমি কি সেই মহাদিনের জন্য প্রস্তুত? আমার আমল কি আমাকে নাজাত দিতে পারবে? আমি কি আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য তৈরি? আসুন আমরা সবাই আল্লাহর কাছে খাঁটি দিলে তৌবা করি, নিজেদের জীবনকে কোরআন এবং সুন্নার আলোকে পরিচালিত করি, দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনকে আখেরাতের অনন্ত জীবনের জন্য পাথেয় সংগ্রহের মাধ্যম বানাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কিয়ামতের ভয়াবহ ফিতনা থেকে হেফাজত করুন এবং ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন।